পুরো শেখ ফ্যামিলির আপনি যদি দেখেন কি ভয়াবহ অবস্থা এখন এই পুরোটা, মানে সেই সময়।
একটা এই পরিবারে একটা লোক খুঁজে পাওয়া যায়নি।
এবং এই যে টিউলিপের মার নামে আমরা কত কথা শুনেছি না, সে ও কেশিয়ার, তারপরে টোয়েন্টি পার্সেন্ট কেউ বলে, কেউ বলে ফিফটি পার্সেন্ট।
উনি তো কেশিয়ার হিসাবে পরিচিত ছিলেন।
হ্যাঁ, অনেক তো রিপোর্ট আসছে যে তাকে তার ব্লেসিংস ছাড়া আপনি কোনো ব্যাংকের ডিরেক্টরি হওয়া যেত না। কি ভয়াবহ। আবদুল্লাহ বাচ্চু যে পুরো ইয়ে ব্যাংকটাকে কি যেন বেসিক ব্যাংকটা খেয়ে ফেলেছেন, সেটার মূল দায়ী কে ছিল? সে ছিল, ঠিক না? তার ব্যাকিং কে করেছে? আবদুল্লাহ বাচ্চুকে। এবং আবদুল্লাহ বাচ্চুর যে ক্রাইম, এটা কি Bangladesh এর মানুষ তখনই তো জানতো। মুহিত সাহেব নিজে বলেছেন, ঠিক না, যে হাসিনার যে ফাইন্যান্স মিনিস্টার মুহিত সাহেব নিজে পার্লামেন্টে দাঁড়িয়ে এগুলো বলেছেন। তো এখন তো এগুলো বেরোচ্ছে। এবং পরে আরও যে গল্পগুলো আমরা শুনছি যে একটা বিজনেস গ্রুপ আপনি লোন নিতে হবে, সে দেখতেছে যে আমি লোন নিতে হলে আমার কাগজপত্র ঠিক থাকতে হবে বা আমার অ্যাসেট কোয়ালিটি ভালো, এটা বড় কথা না, আমি লোন কীভাবে নিব? এই যাই শেখ হেলালকে ধরি, শেখ সেলিমকে ধরি, শেখ জুয়েলকে ধরি, ওনাদের তো শেখের অভাব নাই, হ্যাঁ, শেখ তাপসকে ধরি। এবং শেখ তাপসের আপনি গল্পগুলো দেখেন কি সে বসে আছে হলো ঢাকা সাউথ সিটি কর্পোরেশনের উনি মেয়র হয়েছেন, মেয়র হয়ে উনি ওনার গাড়িকে পাঠায় দিচ্ছেন তার ইয়ে আনার জন্য, এটা তেল খরচ করে, যেমন তেলটা তো সরকারি তেল, তার তেল না। এই যে একটা চোরতন্ত্র, পুরো শেখ পরিবার একটা এই চোরতন্ত্রে জড়িত ছিল।